ইসরায়েলি হেফাজতে আঠারো ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গত মাসে ফিলিস্তিনের প্রিজনার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হেফাজতে অন্তত আঠারো ফিলিস্তিনি মারা গেছে। এদিকে ইসরায়েলি হেফাজতে হামাসের এক নেতার মৃত্যু হয়। শুক্রবার সকালে ফিলিস্তিনি রাষ্ট্রীয় বার্তা সংস্থা এ তথ্য নিশ্চিত করে। রয়টার্সের খবরে বলা হয়, অধিকৃত পশ্চিম তীরের ওই নেতার মৃত্যু হয়। নিহত নেতার নাম মুস্তফা মুহাম্মদ আবু আরা। খবরে আরও বলা হয়, বন্দি বিষয়ক ফিলিস্তিনি কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, গ্রেফতারের আগ থেকেই অসুস্থ ছিল আবু আরা, কিন্তু ইসরায়েলি কারাগারে বন্দী হলে সেখানে অবস্থার অবনতি ঘটে। নজিরবিহীন জুলুমের শিকার হয়ে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। রয়টার্স জানিয়েছে, গত বছরের অক্টোবরে গ্রেফতার হন আবু আরা। তাকে অমানসিক নির্যাতন করা হয়, কিন্তু কোনো ধরনের চিকিৎসা দেওয়া হয়নি। এ ঘটনায় এখনও ইসরায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, ইসরায়েলি সরকারের বিবরণ অনুযায়ী হামাসের হামলায় অন্তত বারোশো ইসরায়েলি নিহত হয়েছে এবং আড়াই শতাধিক বন্দী হয়েছে। তাদের একশো বিশ জন এখনও বন্দী অবস্থাতেই রয়েছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।